রহমতুল্লিল আলামিন বলেন, আরবের বণিক ব্যবসায়ী ব্যবসা করার জন্য সিরিয়া যাইতেছে, মরুভূমি পার হইতেছে, বিরাট বড় মরুভূমি, কুল কিনারা নাই। উট নিয়ে যখন রওনা করছে, মরুভূমির মাঝখানে যাওয়ার পর একটু জিরানোর জন্য, একটু ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য গাছের ছায়া পায়া গাছের ছায়ার নিচে বইছে। বইসে উটটা রশি দিয়া গাছের গোড়ায় বাঁধছে। বান্ধার পরে অটোমেটিক তার ঘুম আইসে গেছে। সে ডান হাতটাকে বালিশ বানায়া, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, সিহাহ সিত্তা সব কিতাবে আছে। নবী বলেন, ওই মরুভূমির মাঝখানে হঠাৎ একটা গাছ পাইছে, 52-53 ডিগ্রি সেলসিয়াস গরমের দেশে হঠাৎ করে গাছ পাইছে, হাইরে সুন্দর ফিনফিন বাতাস এবং গাছের ছায়া। সে উটটাকে থামাইছে, থামাইয়া গাছের নিচে উটটারে বাঁধছে, বান্ধিয়া সে গাছের নিচে ডান হাতটাকে বালিশ বানায় শুয়ে পড়ছে। জোরে কন সুবহানাল্লাহ। আর উট তো আছে, উটের পিঠে খাবার দাবার, সামানপত্র, ব্যবসায়ী টাকা পয়সা সব এখানে উটের উপরে আছে, পানির ট্যাঙ্কিটাও এখানে আছে। শুধু সে নিচে নাইমা ডান হাতটাকে বালিশ বানিয়ে একটু ঘুমাইতেছে। অনেকক্ষণ ঘুমাইছে, ঘুমানোর পরে তার চোখ খুলে গেছে। যখন তার ঘুম ভাঙছে, ঘুম ভাঙ্গার পরে দেখে উট নাই। ওমা, উট কই? ইয়াল্লা, উট কোথায়? উট নাই, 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 নাই। সে নাইমে অনেক দিকে তাকাইছে, চারোদিকে তাকাইছে, উট পায় না, পায় না, পায় না। এদিক সেদিক দৌড়াদৌড়ি করছে, তবু উট পায় না। যখন সে উটের সন্ধান পায় না, উটের সন্ধান না পায়া সে আল্লাহর দরবারে কান্দে, আল্লাহ, আমার খাবার দাবারে উটের পিঠে, টাকা পয়সা উটের পিঠে, পুঁজি বাট্টা সব উটের পিঠে, আমার জুতাটি পর্যন্ত উটের পিঠের উপরে, আমার সামানপত্র সব, ছাতা লাঠি সব উটের পিঠের উপরে, আমার জীবনের সম্বল আর কম্বল সব উটের পিঠে। আমি একটু ঘুমাইছিলাম, আমার হাতটাকে বালিশ বানায় তুমি উটটা নিয়ে গেছো। আছে, ঠিক আছে আল্লাহ, আমি আবার শুয়ে পড়লাম। আল্লাহ, মৌতের বিছানায় শুইলাম, এই ঘুমের মধ্যে তুমি আমার মরণ দিয়ে দিও, কারণ উট ছাড়া আমি বাড়িতেও যাইতে পারবো না, উট ছাড়া আমি সামনের বাজারেও যাইতে পারবো না। পিছনেও 50 কিলোমিটার, সামনেও 50 কিলোমিটার, এই কিনারা কুল কিনারা ছাড়া মরুভূমি, আমি গন্তব্যেও যাইতে পারবো না, আমি আমার বাড়িতেও যাইতে পারবো না। সুতরাং আমার মৃত্যু হবে অনিবার্য। 2-4 ঘন্টা ভিতরে তৃষ্ণায় কাতর হয়ে আমি মারা যাব। আমি আবার শুয়ে গেলাম, আল্লাহ, আমি আমার হাতকে বালিশ বানায় ঘুমিয়ে পড়লাম। আল্লাহ, আমার ঘুমের মধ্যে তুমি আমার মরণ দিয়া দিও। আল্লাহু আকবার। নবী বলেন, ওই লোকটা মরণের নিয়ত কইরা, মৃত্যুর নিয়ত কইরা সে ডান হাতটাকে বালিশ দিয়ে আবার ঘুমায় পড়ছে। আবার কতক্ষণ ঘুমাইছে, আল্লাহ গো, আমারে আর সজাগ করিও না, এই ঘুমে তুমি আমারে মরণ দিয়া দিও। এই বলে সে ঘুমায় পড়ছে। অনেকক্ষণ পর ঘুমের মধ্যে সে আল্লাহ থাকার পর আবার গোড় দিছে, ঘুম ভেঙ্গে গেছে। সুবহানাল্লাহ কন। সে কি সজাগ হওয়ার জন্য ঘুমাইছিল নি? না।
সে ঘুমাইছিল, এই ঘুমে যেন মরণ হয়, কারণ সজাগ হয়ে তো লাভ নাই, আমার খাওয়ার দাওয়ার কিছুই নাই সাথে, একটু পানিও নাই আমার সাথে, আমার উট আমার সম্বল সব নিয়ে পলাইছে। এই জন্য লোকটা মৌতের উপরে কবুল দিয়া আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে আমি মরলাম, এই বলে সে আবার শুয়ে পড়ছে। কিছুক্ষণ ঘুমানোর পর আবার যখন চোখ খুলছে, চোখটা খোলার পরে ছায়া দেখে সমস্ত মাল সামানা লইয়া উটটা আবার আইসা গাছের নিচে দাঁড়ায় রইছে। যেরকম আল্লাহু আকবার। ওই লোকটা হারানো উটটা পায়া, আল্লাহ নবী বলেন, ওই লোকটা হারানো উটটা পায়া কেমন খুশি হইছে। আল্লাহরে ডাক দেখো, আল্লাহ তুমি আমার বন্দা, আমি তোমার খোদা লাগি। আল্লাহু আকবার। আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুকা। এত খুশি হয়েছে, খুশির স্পিডে উল্টাটা কয়ে লাইছে, আল্লাহ তুমি আমার বন্দা, আমি তোমার খোদা। আল্লাহু আকবার। এইভাবে আছে হাদিসটা। মানে কত খুশি হইলে সে হারানো উটটা পায় আল্লাহরে কয়, আল্লাহ কি শুকরিয়া তোমার আদায় করি, আল্লাহ কি শুকরিয়া আদায় করতাম, তুমি আমার বন্দা লাগো, আমি তোমার খোদা লাগি। আল্লাহু আকবার। এই বিদেশ থেকে যখন ছেলে আই আর আব্বা এটা ভালো দেখে হাইস গাড়ি নিয়ে আইসেন এয়ারপোর্টে, মায়েরও আইনেন সাথে, বুড়া বুড়ি 6 বছরে পুরা সৌদি আরবতে আইতাছে, ওমানতে আইতাছে, বুড়া বুড়ি গেছে, বউ গেছে, বাচ্চা গেছে, সব গেছে, এয়ারপোর্টে গেছে কিনা? আল্লাহু আকবার। 6 বছর পরে বাবায় সন্তান পাই এই যে বুকের সাথে ধরছে আর কান্তাছে, আর ডাক দেখ, আব্বা তুই আমার আব্বা, আমি তোর হোলা, তুই আমার বাবা, তুই আইসস নি। নিজের সন্তানরে বাপ ডাকে, এটা বেশি আবেগে খুশি হয়ে ডাকে, কথা কোন ঠিক কিনা? বাপে ফুতের আব্বা ডাকে, ফুতেও বাপের আব্বা ডাকে, বাপেও হুলার আব্বা ডাকে, সবাই আব্বা, কথা ঠিক কিনা? এ বেশি খুশি হইয়া আল্লাহরে বন্দা কইলে গুনাহ হবে না, বেশি খুশি হইয়া নিজের বাপের ফুত কইলে খুশি হইতো না, গুনাহ হইতো না, নিজের সন্তানরে আব্বা ডাকলেও গুনাহ হইতো না, কথা ঠিক কিনা? কারণ অরিজিনাল অর্থে কয় না, বেশি আবেগে খুশি হয়ে কয়ে ফেলাইছে। আল্লাহ নবী ডাক দেয়া কয়, ওই লোকটা উটটা হারায়াম জীবনের মায়া ছেড়ে দিছিল, আর বাঁচা যাবে না, খাবার দাবার নাই, টাকা পয়সা নাই, মরুভূমির জাহাজ উঠো নাই, সব গেছে, জীবন শেষ, আমাকে মরণ ছাড়া কোনো উপায় নাই। কিন্তু ওই লোকটা যখন হারানো উটটা দেখছে, আবার শিওরে দাঁড়ায় রয়েছে, এত খুশি হইয়া আল্লাহর ডাক দেখো, আল্লাহ কি শুকরিয়া তোর আদায় করব, তুই আমার বন্দা, আমি তোর খোদা। জোরে কর আল্লাহু আকবার। এই ঘটনা নবী হাদিসের মধ্যে বলছেন, মুসলিম শরীফে, বুখারী শরীফে ঘটনা আছে, সহিহ হাদিস। নবী এই ঘটনা বলার পর এরপরে বলতেছেন, ও সাহাবায়ে কারাম, ওই হারানো উটের মালিক উটটা পায়ে যে খুশি হইছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হারানো বান্দাকে আবার পাইলে তার চেয়ে কোটি কোটি গুণ বেশি খুশি হয়। বলেন আল্লাহু আকবার।
কোন বন্দা যখন আল্লায় হারায় ফেলায়, মানে বন্দা আল্লাহকে ভুইলা যায়, বন্দা বন্দার পথে চলে, খোদারে গনে না, খোদারে মানে না, আল্লাহ ডাকে না, ইমানের খবর নাই, আমলের খবর নাই, নামাজের খবর নাই। এই বন্দা যখন আবার কোনো দিন মুসিবতে ফইরা, বিপদে ফইরা মসজিদের কোনাতে বইয়া বেট বেট করে কান্দে আর বলে, "আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।" আল্লায় কয়, বন্দা, ওই উটের মালিক হারানো উট পাইয়া যে খুশি হইছে, আমি তোরে পাইয়া কোটি কোটি গুণ বেশি খুশি হইছি। আয়, আয়, আমি তোরে আদরের কুলে আলগিয়ে নিলাম। জোরে কন আল্লাহু আকবার। ওই পাপী বন্দাকে আল্লাহ রহমতের দ্বারে বুকে টেনে লয় আর বলে, বন্দায়ে বরদরামদ, বন্দায়ে বগরিখতা বরদরামদ, বন্দায়ে বগরিখতা আবরুয়ে খুদ বাসিয়া রিখতা।
আল্লাহ কয়, আমার পলায়নকারী গোলাম আইছে, আয়, আয়, আয়।
দার و گیر و حاجب و دروان ای درگاه نیست।
আল্লাহ কয়, দুনিয়াতে মন্ত্রী মিনিস্টারের বাসায় গেলে দারোয়ান আছে, সিকিউরিটি গার্ড আছে, পিএস আছে, পারমিশন লাগে, কেসি গেট লাগানো, দরজার তালা খুলতে হয়, কত কিছু লাগে। আমার পলায়নকারী গোলাম আমার দরবারে আইবা, দিনেও দরজা খোলা পাইবা, রাইতেও খোলা পাইবা, সকালেও খোলা পাইবা, বিকালেও খোলা পাইবা, 24 ঘন্টা দরজা খোলা। আ বাজা বাজা, হাজার বার তওবা শেকাস্তি বাজা বাজা। জোরে কন সুবহানাল্লাহ।